এই রাস্তা দেখতে পাচ্ছ?
হ্যাঁ। তারকেশ্বরের কি পরিস্থিতি দেখেছো? পুরো জলযাত্রীতে ভর্তি, মানে এত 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 জলযাত্রী এসেছে যে কি বলবো। স্টেশনে পুরো স্টেশন ভরে ওরা এরকম ভাবে শুয়ে আছে। আর আমাদের বাড়ির সামনে ওখানে মাঠ ঘাট সব জায়গা ভিড়। এখন তারকেশ্বর এক ফোঁটা ফাঁকা দেখতে পাবে না। আচ্ছা, আমি কালকে সকালবেলা দেখাবো, সকালবেলা ধরো আটটা সাড়ে আটটার সময় করে একবার যদি লাইভ করতে পারি ভালো, না হলে আমি ভিডিও করে দেখাবো কি অবস্থা। কিন্তু এত যাত্রী আছে তো, মানে অন্তত এরা যাবার পর এক মাস লাগবে আমাদের তারকেশ্বরকে পরিষ্কার পরিচ্ছন্ন হতে। মানে যেখানে সেখানে এরা খায় দায় আর সব ফেলে ফেলে রেখে দেয়। সে কি পরিস্থিতি, কি নোংরা হয়ে থাকে তারকেশ্বর পুরো। এরা যাবে, তারপর সব পরিষ্কার পরিচ্ছন্ন হবে, তারপর আবার মানে তারকেশ্বর আবার সুন্দর নিজের রূপে ফিরে আসবে। চলো আমি স্টেশন থেকে বেরিয়ে গিয়ে না হ্যাঁ ফ্ল্যাশ লাইটটা জ্বালবো, না হলে না একটা স্টেশন তো আমার ভয় পাচ্ছি যদি কেউ অবজেকশন করে যে স্টেশনে সবাই শুয়ে আছে ভিডিও করছি, যদি কেউ অবজেকশন করে, ভয়ে ওই কারণে আমি ফ্ল্যাশ লাইটটা জ্বাললাম একবার, কিন্তু তাও অফ করে দিলাম। কিন্তু স্টেশন থেকে বাইরে বেরিয়ে গেলে আর সেই ভয়টা থাকবে না। তো তখন আমি আমার ফোনের ফোনের যে এটা সেটাকে বাইরে। চলো লাইট আমার একটা হয়েছে বা।